নমস্কার, কৃষি দর্শন অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো, যে বিষয় নিয়ে আলোচনা করব, তার আগে একথা বলে নেওয়াই প্রয়োজন। আপনারা সকলেই জানেন যে জমিয়ে শীত পড়েছে, আর শীত পড়ার সাথে সাথে যেটা শুরু হয়েছে চড়ুইভাতি, বনভোজন ইত্যাদি প্রভৃতি চলছে, পিকনিক রমরমিয়ে চতুর্দিকে। আর এই পিকনিকে যে কোনো রকম মেনু আপনার থাকুক না কেন, এই সব মেনুতে একটা বিষয় বা একটা শস্য যেটা কমন, সেটি নিয়ে আজকে আমাদের আলোচনা, তাকে কিভাবে রক্ষা করতে হবে সেটাই আজকের আলোচনার মূল বিষয়। অনেকে হয়তো আন্দাজ করেছেন আমরা আলুর কথা বলছি। তো আজকে আমাদের আলোচনার যেটা বিষয়, আলুর রোগ ও পোকা নিয়ন্ত্রণ পদ্ধতি। আর এই বিষয় নিয়ে কথা বলার জন্য দুজন বিশেষজ্ঞ আমাদের সাথে রয়েছেন। আমরা প্রথমেই তাদের সাথে আলাপ করব। আমার ঠিক বাঁদিকে যিনি রয়েছেন ডক্টর মৌসুমী ঘোষ, সহ কৃষি অধিকর্তা প্রশিক্ষণ, এটিসি চুঁচুড়া হুগলি।
নমস্কার।
স্বাগত জানাই দিদি আপনাকে। এবং একদম বাঁ পাশে যিনি রয়েছেন ডক্টর সুমন কুমার জানা, সহ কৃষি অধিকর্তা প্রশিক্ষণ, এটিসি চুঁচুড়া হুগলি।
নমস্কার।
দুজনকে আমরা স্বাগত জানাই আমাদের স্টুডিওতে। তো আমি প্রথমেই দিদি আপনার কাছে যে প্রশ্নে যাব সেটা হচ্ছে, আলু যে অত্যন্ত প্রয়োজনীয় ফসল সেটা তো আমাদের বলাই বাহুল্য। আর তার সাথে নভেম্বর মাসে আলু রোপণ করা হয়েছে, আর কিছুদিন পরেই জানুয়ারিতে উঠবে শেষের দিকে। তো এই যে রোগ পোকার মানে রোগ লাগে কেন আলুতে?
প্রথম বলি যে পশ্চিমবঙ্গে আলুতে যে রোগগুলো মূলত দেখা যায়, নাবি ধসা, ব্ল্যাক স্কার্ফ আর হচ্ছে ব্যাকটেরিয়াজনিত ধসা বা এই ধরনের রোগগুলোই কিন্তু মেন দেখা যায়।
হুম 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 বেশ,
আর যখনই আবহাওয়ার পরিবর্তন হবে তখনই কিন্তু হ্যাঁ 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 যখনই আবহাওয়ার পরিবর্তন হবে, এখন যেমন শীত চলছে, ভালো ওয়েদার চলছে আলুর জন্য, কিন্তু কুয়াশা বা বৃষ্টি বা আকাশ মেঘলা হলে বা যদি গরম পড়ে শীতকালে যখন টেম্পারেচার বাড়ে বা আকাশ যদি মেঘাচ্ছন্ন থাকে, তাহলে কিন্তু এই নাভি ধসা রোগের প্রাদুর্ভাব খুব বেশি পরিমাণ হয়।
হ্যাঁ, এটা আমার সেকেন্ড কোয়েশ্চেন ছিল যে কোন আবহাওয়াতে এদের প্রাদুর্ভাব ঘটে আর কি। হুম হুম ঠিক ঠিক। হুম হুম
আর নাভি ধসা যদি একবার হয় তাহলে কিন্তু চাষিদের ভীষণভাবে ক্ষতি হয়।
আচ্ছা
তো তার জন্য ওদের দেখা যায় এরিয়ার পর এরিয়া এরিয়া পুরো নষ্ট হয়ে গেছে আলু। তো সেটা নিয়ে আমরা মূলত আজকে নাভি ধসা নিয়ে আলোচনা করব।
আচ্ছা, আমি তাহলে সুমনবাবুর কাছে পরের প্রশ্নে চলে যাই, যে আমি জানতে চাইবো আপনার কাছে যে নাভি ধসা রোগের যে লক্ষণ, সে লক্ষণগুলো কি কি?
আর আপনার কাছে আপনি উত্তরে যাওয়ার আগেই আমাদের দর্শক বন্ধু যারা টেলিভিশন সেটের ওপারে রয়েছেন, যদিও তারা সকলেই জানেন, তারা সকলেই এই শোয়ের সঙ্গে পরিচিত, তাও আরেকবার আপনাদের বলছি, আপনারা সরাসরি প্রাসঙ্গিক প্রশ্ন এই বিষয় সম্পর্কিত আপনারা জিজ্ঞেস করতে পারেন আমাদের দুই বিশেষজ্ঞকে। টেলিফোন নাম্বার আপনারা জানেন এবং আরও একবার আপনারা দেখেছেন টেলিভিশন স্ক্রিনে। আপনাদের ফোনের প্রতীক্ষায় রইলাম আমরা। হ্যাঁ সুমনবাবু।
নাভিধসা আলু গাছের পাতাতেই লেগে থাকে।
হুম হুম।
তো নর্মালি এটা ওয়েদারের উপরে ডিপেন্ড করে এবং আলু লাগানোর 20-30 দিন পর থেকে যখন আলুর পাতাগুলো বড় হতে থাকে, তখন যদি ওয়েদার আমাদের স্যাঁতসেঁতে হয়, কোনো সময় বৃষ্টি হয়, হ্যাঁ, একটু কুয়াশা ওয়েদার হয়, তখন এই যে ফাইটোপথোরা যে কজাল অর্গানিজম আছে নাভিধসার জন্য, ওটা কুইক মানে মাল্টিপ্লাই করে।
আচ্ছা।
তখন মাঝে মধ্যে প্রথমটা দেখা যাবে যে পাতাটা একটু ভেজা ভেজা লাগছে, তারপরে দেখা যাবে একটু কালো হয়ে গেছে পাতাটা, তারপরে একটু শুকিয়ে যাচ্ছে পাতাটা, এবং পাতা শুকানোর পরে এটা এমন বাড়তে থাকে, যদি এদের কনজেনিয়াল ওয়েদার পাওয়া যায়, যদি কুয়াশা হয় 2-3 দিন ধরে, মাঝে বৃষ্টি আসে, তাহলে এটা এতটাই মাল্টিপ্লাই করে 2-3 দিনের মধ্যে শুধু দেখা যাবে যে ডাঁটাটাই আছে এবং পাতাগুলো সব খুলে পড়ে গেছে।
হুম হুম। মাত্র 2-3 দিনের মধ্যে?
হ্যাঁ, যদি সেরম কনজেনিয়াল ওয়েদার পায়, এতটাই এরা মানে মাল্টিপ্লাই করে প্যাথোজেনগুলো, খুব কুইক এরা ট্রান্সমিট করে এবং গাছকে অলমোস্ট মেরে ফেলে।
আচ্ছা,
তখন চাষিদের ফলনটা মানে 30-40 দিনেই, মানে গাছ তো আর আলু তো হয়তো 60-70 দিনে আলু ফরমেশন হয়, টিউবার ফরমেশন হয়, 20-30 দিনের মধ্যেই যদি এরমভাবে অ্যাটাক হয়ে যায় এবং চাষিরা যদি কোনো প্রোফাইলেটিক পেস্টিসাইড এই মানে ফাঙ্গিসাইড না দিয়ে থাকে, তাহলে কিছু করার থাকে না, তখন মানে মানে প্রভূত ক্ষতি হয়।
মানে হুম হুম।
এবং এটা ওয়েস্ট বেঙ্গল কন্ডিশনে নাভি ধসাটা মানে দিনের পর দিন খুব অন্তরায় হয়ে দাঁড়িয়ে পড়েছে। মানে ভালো
যেহেতু একটু আগে দিদি যেটা বলছে যে ওয়েদারটা খুব ফ্ল্যাকচুয়েট করছে সাম্প্রতিককালে আমরা দেখছি যে কখনো গরম, কখনো ভ্যাবসা, কখনো ঠান্ডা, কখনো বৃষ্টি হয়ে গেল।
একটু ভ্যাবসা ওয়েদার, হ্যাঁ হ্যাঁ, একটু বৃষ্টি হয়ে গেল, তারপরে 2-3 ধরে কুয়াশা হলো 2-3 দিন ধরে, তখন কিন্তু এটা খুব কন্ট্রোল করা খুবই চাষি ভাইদের কাছে খুবই কষ্টকর হয়ে দাঁড়ায় আর কি।
হুম হুম হুম। আচ্ছা, তার মানে এখন এই মুহূর্তে যারা টেলিভিশন সেটের পর্দায় রয়েছেন তার মধ্যে যারা আলু চাষিরা রয়েছেন তাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই এপিসোড। তবে আমার একটা বিষয় শুধু প্রশ্ন, যে আপনি কি এক্ষেত্রে যে ডেইলি বেসিসে দৈনন্দিন ভিত্তিতে ক্ষেতের উপর নজর রাখার কথা বলছেন?
অবশ্যই,
কারণ দুদিনের মধ্যে যদি মাল্টিপ্লাই করে, সংক্রামক যদি এতটাই হয়, তাহলে হতেই পারে একদিন আমার চোখ থেকে সরে গেছে, দ্বিতীয় দিন দেখা গেল গোটা ক্ষেতের একটা বড় অংশ সে রোগ ছড়িয়ে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, না, এই ক্ষেত্রে যেটা মনে রাখা দরকার যে যখন ওয়েদারটা যখন মানে এর নাভিধসার উপযোগী হয়ে যাচ্ছে, তখনই আমাকে কিন্তু খুবই সজাগ হতে হবে এবং তখন কিছুটা অ্যাটলিস্ট স্প্রে করার দরকার, যেগুলো ফাঙ্গিসাইড নাভিধসার এগেনস্টে চাষি ভাইরা সবাই জানে, হ্যাঁ, সেটা কিন্তু স্প্রে করা অবশ্যই দরকার।
হুম। বেশ।
না হলে কিন্তু ওটা 2-3 দিনের মধ্যে এতটাই বেড়ে যাবে, সেটাকে কন্ট্রোল করা আমাদের খুব অসুবিধা।
বেশ, আমি পরের প্রশ্ন আপনার কাছে যাব যে আলুর যে বীজ বাহিত রোগ সেগুলো কি কি আছে যদি একটু বলেন, এবং তার সাথে আমরা জানি আপনারা বিভিন্ন এপিসোডে যেগুলো বলেছেন যে বীজ শোধন তো হচ্ছে একটা টিকাকরণ বীজের, তো এই ক্ষেত্রে কিভাবে সেই পদ্ধতি অবলম্বন করা যেতে পারে?
যে কটা রোগ নিয়ে আলোচনা হচ্ছে, নাভি ধসা তো সাংঘাতিক, আর হ্যাঁ বীজবাহিত, নাভি ধসা বীজবাহিত, ব্ল্যাক স্কার্ফও বীজবাহিত, ব্যাকটেরিয়াজনিত ধসা সেটাও বীজবাহিত।
হুম, এটা বীজ বাহিত তো? বেশ। হুম হুম হুম,
এই রোগগুলো মানে বীজ শোধন, হ্যাঁ বীজ শোধন করা কিন্তু খুব জরুরি।
এই যেটা আমরা টেলিভিশন স্ক্রিনে দেখতে পাচ্ছি। হ্যাঁ। হুম,
অনেকে বীজ শোধন করে, আমি যতদূর জানি বেশিরভাগ কৃষকগণই কিন্তু বীজ শোধন করেন না, কিন্তু এটা করা খুব দরকার। আমরা যে ওষুধটার কথা বলি কার্বেন্ডাজিম প্লাস ম্যানকোজেব, যেটা 25% কার্বেন্ডাজিম থাকে এবং ম্যানকোজেব 50% থাকে, যেটা বাজারে স্প্রিন্ট নামে কিনতে পাওয়া যায়। এই ওষুধটা কিন্তু নাভি ধসার জন্য খুব দরকার, বীজ শোধনের জন্য। এটা লাগে হচ্ছে 10 কেজি বীজের জন্য আপনার 6 থেকে 7 গ্রাম মাত্র ওষুধ লাগে।
আচ্ছা,
আমরা কিভাবে করি, 10 লিটারের একটা জল নিয়ে তার মধ্যে 6 থেকে 7 গ্রাম ওষুধ নিয়ে একটা দ্রবণ তৈরি করি। তার মধ্যে 10 কেজি আলু বীজ 20 থেকে 30 মিনিট ভিজিয়ে রাখলেই কিন্তু আলু শোধন হয়ে গেল।
বেশ,
তারপর সেটা ছায়াতে গিয়ে শুকিয়ে তারপরে আলু লাগাতে হয়। এইভাবে যে দ্রবণটা তৈরি হলো তাতে কিন্তু 5 বার করা যায়। তাহলে আমার কিন্তু কি দাঁড়ালো যে 50 কেজি বীজ ওই 6 থেকে 7 গ্রাম ওষুধের মধ্যে কিন্তু আমরা বীজ শোধনটা করে নিতে পারি।
মানে মাত্র 6 থেকে 7 গ্রাম এবং 50 কেজি বীজ আমরা তাতে শোধন করতে পারছি।
হ্যাঁ, মাত্র 6। হ্যাঁ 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 এইটা তো চাষিরা হিসাব করেন না যে আমি কতটুকু পয়সা ইনভেস্ট করলে আমার কতটা ক্ষতি কম হচ্ছে।
ঠিক। হুম,
আচ্ছা, এছাড়া আমাদের যে ব্যাকটেরিয়া জনিত যে ধসা বা নরম পচা বা যে অসুখটা হয় তার জন্য একটা আলাদা ওষুধ আছে, streptomycin sulphate plus tetracycline dihydrochloride. এটা আরও কম লাগে, 4 থেকে 10 গ্রাম 100 কেজি বীজের জন্য লাগে।
আচ্ছা,
বীজ কিন্তু যাই করবেন শোধন করার পরে ছায়াতে শুকিয়ে করতে হয়। এছাড়া ব্ল্যাক স্কার্ফের জন্য আরও 3টে ওষুধ আছে, কার্বাক্সিন প্লাস থাইরাম, যেটা ভিটাভ্যাক্স পাওয়ার নামে বাজারে কিনতে পাওয়া যায়। তাছাড়া থিওফিনেট মিথাইল প্লাস পাইরাক্লস্ট্রোবিন, যেটা স্যালোরা নামে কিনতে পাওয়া যায়। এছাড়া পেনফ্লুপেন নামেও আরেকটা ওষুধ আছে, এমিস্ট্রোপ্রাইম। এইগুলো দিয়ে কিন্তু বীজ শোধন করলে ব্ল্যাক স্কার্ফ কমে যায়। কিন্তু ব্ল্যাক স্কার্ফ আমাদের এখানে বেশি আমি অতটা জানা নেই। নাভি ধসার জন্য কিন্তু স্প্রিন্ট অবশ্যই ব্যবহার করবেন।
বেশ। না, আমি পরের প্রশ্নে আপনার কাছে যাব, তবে তার আগে একটা ছোট্ট বিজ্ঞাপনের বিরতি। আমরা ফিরে আসছি বিরতির পরে।
মায়াবী এক জানলা খুলে তুমি প্রথম দেখিয়েছিলে শব্দ ছবির খেলা।
তোমার সাথে চলতে চলতে জগৎটাকে
ফিরে এলাম বিরতির পরে। আবারও আমরা যে বিষয় নিয়ে আলোচনা করছিলাম যে আলুর রোগ এবং পোকা নিয়ন্ত্রণ, এবং আমি পরবর্তী প্রশ্নে সুমনবাবুর কাছে চলে যাব। সুমনবাবু, যেটা জানতে চাইছিলাম, নাভিধসা রোগ একটু আগে আপনি উল্লেখ করছিলেন, তো এর প্রতিষেধক যে ওষুধগুলো রয়েছে সেগুলো সম্পর্কে যদি একটু বলেন।
হ্যাঁ, নাভি ধসা কন্ট্রোল করতে হলে প্রথমে তো আমাদের বীজ শোধন তো করতেই হবে, যেহেতু এটা বীজবাহিত রোগ, বীজটা কোথা থেকে আসছে, গত বছর কি ছিল, কোল্ড স্টোরেজে আছে, সেটা তো করতেই হবে।
বেশ, আমার শুধু একটা প্রশ্ন মাঝে আমি শুধু আপনাকে জানতে চাইবো, সেটা হচ্ছে যে এই যে বীজ শোধন একটু আগে দিদি যেটা বলছিলেন, তো এটা তো সকলেই জানে যে বীজের টিকাকরণ, তাহলে অনেক কৃষক বন্ধু সেটা করতে চান না কেন? সেটা কি সচেতনতার অভাবের জন্য,
না, এটা সময়ের অভাবে করতে চান না।
সময়ের অভাবের জন্য?
অনেক সময় সেই হয়তো যে আমরা যেটা রেকমেন্ড করছি সেই কেমিক্যালটা হয়তো পাচ্ছে না বাজারে, সেটাও একটা হতে পারে।
আচ্ছা, বেশ,
মেনলি সময়ের অভাবে। আবার এটা গামলাতে ভরে জল মানে ইয়ে করা, আবার শুকিয়ে রাখা, আবার মাঠে নিয়ে যাওয়া, তারপরে এক বিঘা আপনার 200 কেজি মতো আলু বীজ লাগে, সেটাতে সমস্যা হয়ে যায় চাষি ভাইদের ক্ষেত্রে।
যে দীর্ঘ যে পদ্ধতি। আচ্ছা, আমি আপনার উত্তরেই থাকবো, তবে তার আগে একজন বন্ধু রয়েছেন টেলিফোন লাইনে। নমস্কার, কে রয়েছেন? নমস্কার, কে রয়েছেন আমাদের সাথে? হ্যাঁ, অনিবার্য কারণে আমাদের সঙ্গে তার যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। অবশ্যই আপনি পরে আবার ফোন করবেন এবং আমাদের বিশেষজ্ঞরা আপনার ফোনের উত্তর দেবেন। হ্যাঁ সুমনবাবু।
হ্যাঁ, চাষের 20-30 বছর পরে যখন পাতাগুলো একদম ছাড়ছে, আর যখন দেখা যাচ্ছে যে ওয়েদার, বা এখন তো আমাদের ফোরকাস্ট তো খুবই ভালোই হয়, ফোরকাস্টে যখন বলছে যে হয়তো 2-3 দিন পরে কুয়াশা হবে, হালকা বৃষ্টি হতে পারে, তখন আমাদের যে আমরা বলি ম্যানকোজেব স্প্রে করতে, অথবা copper oxychloride, copper hydroxide বা প্রোপিনেপ, এইরকম টাইপের ওষুধ স্প্রে করতে হবে প্রোফাইলাইটি হিসাবে।
হুম, হ্যাঁ, হুম হুম হুম, বেশ,
তবে একবার ধরো ম্যানকোজেব দেওয়া হলো, তারপরে কপার অক্সিক্লোরাইড দেওয়া হলো 4 গ্রাম প্রতি লিটার জলে, ম্যানকোজেব হলে 2.5 গ্রাম প্রতি লিটার জলে, হ্যাঁ, এগুলো স্প্রে করতে হবে। প্রোপিনেপ হলে 2.5 গ্রাম প্রতি লিটার জলে স্প্রে করলে এটা প্রোফাইলেকটিক, মানে রোগ আসার আগে এটা আপনার দিলে রোগগুলো আটকে দেবে।
আচ্ছা, আটকে দেবে,
এবং এটা করতে হবে কিন্তু দুপুর, দুপুর ঠিক চড়া দুপুরে নয়, মানে সকালের দিকে অথবা বিকেলের দিকে,
মানে যখন রোদের তেজটা খুব বেশি থাকবে না।
হ্যাঁ, সেই সময় স্প্রেটা করতে হবে। আবার বেশি সকালে করলে কুয়াশা থাকে, তখন ডাইলুশন হয়ে যাবে, পাতায় তো জল থাকে, তখন স্প্রে আমরা হয়তো স্প্রে ভলিউম দিচ্ছি, তখন ডাইলুশন হয়ে গেলে তখন আবার ভালো কাজ করবে না প্যাথোজেনের এগেনস্টে, সেগুলো একটু দেখে করতে হবে।
বেশ বেশ বেশ। মৌসুমী, আমি পরবর্তী প্রশ্ন আপনার কাছে যাব, যে নাভি ধসার ক্ষেত্রে যে তার প্রতিকারগুলি কি কি?
আচ্ছা, প্রতিকার যেটা আগের জন স্যার বললেন ওগুলো হচ্ছে প্রফাইল্যাকটিক, মানে না হওয়ার আগেই আমি এই ওষুধগুলো দিচ্ছি, হওয়াটাকে আটকে দিচ্ছি।
হুম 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 এই ওষুধগুলো করে যে আমি হওয়াটাকে আটকে দিচ্ছি।
এবার তা সত্ত্বেও যদি হয় তখন এই নাভি ধসার জন্য কিন্তু অনেক ওষুধ রেকমেন্ডেড আছে, কিন্তু আমি কয়েকটা ওষুধেরই নাম বলবো এবং এগুলো কিন্তু সেন্ট্রাল ইনসেকটিসাইড বোর্ডের এবং রেজিস্ট্রেশন কমিটি মানে CIBRC দ্বারা কিন্তু স্বীকৃত এই ছত্রাকনাশকগুলো।
হুম, হয়ে গেল, হ্যাঁ। হুম, বেশ বেশ।
আচ্ছা, আমি যে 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 ওষুধগুলোর নাম বলবো যে কোনো দুটো থেকে তিনটে ওষুধ ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করতে পারেন। যেমন ডাইমেথোমর্ফ, যেটা লুরিট অ্যাক্রোব্যাট নামে বাজারে কিনতে পাওয়া যায়, আর 15 লিটার জলে এটা লাগে হচ্ছে 20 গ্রাম। তাছাড়া অ্যামিসালব্রম আছে, কিরারি নামে বাজারে কিনতে পাওয়া যায়, 15 ml লাগে পার লিটার। এটা আপনারা খেয়াল করুন যে কতটা আমরা বলি। তারপরে সায়াজোমফিট 34.5% SC, যেটা রানমান নামে বাজারে কিনতে পাওয়া যায়, এটা ব্যবহার করা যেতে পারে। সাইমক্সিল প্লাস ম্যানকোজেব, যেটা সাইমোগান বা কার্জেট বা মক্সিমেট এইগুলো নামে এই ওষুধটা কিন্তু খুব চলে। এছাড়া ইনফিনিটো নামে একটা বায়ারের ওষুধ আছে, এটাও খুব ভালো ওষুধ। এই এতগুলো ওষুধের নাম বলছি, কিন্তু এর মধ্যে যে কোনো দুটো ওষুধ আপনারা ব্যবহার করুন ঘুরিয়ে ফিরিয়ে। আর এমনভাবে স্প্রে করবেন যেন স্প্রেয়ারের নজলটা নিচের দিকে থাকে, মানে গাছটাকে কিন্তু সম্পূর্ণভাবে ভিজিয়ে দিতে হবে।
হুম,
আমরা বলি যেটা, তা নাহলে কিন্তু ওষুধটা কাজ করবে না। মানে আমরা যেটা বলি যে গাছ যদি একটু বড় হয়ে যায় তাহলে কিন্তু 100 লিটার পর্যন্ত পার বিঘাতে কিন্তু জল লাগে। তার মানে আপনার 6 থেকে 7 ড্রাম কিন্তু 7 ট্যাঙ্কি জল লাগে যদি আপনি 15 লিটার করে জল নেন। এছাড়া একই ছত্রাকনাশক বারবার ব্যবহার না করে আমরা বলি দুটো তিনটে ছত্রাকনাশককে ঘুরিয়ে ফিরিয়ে, আর যেটা আগের স্যার বলেছেন যে সকালে বা বিকালের দিকে স্প্রে করবেন। এইগুলো কিন্তু ওষুধ এবং এটা হচ্ছে ডোজ, আমি যেগুলো বললাম এই অনুযায়ী যদি ব্যবহার করতে পারে তাহলে ওষুধে কাজ হবে, নাহলে কিন্তু কাজ হবে না।
বেশ। আমরা পরবর্তী প্রশ্নে আপনার কাছে যাব সুমনবাবু, তবে তার আগে একজন বন্ধু রয়েছেন টেলিফোন লাইনে। নমস্কার, কে রয়েছেন আমাদের সাথে?
হ্যাঁ, বলছি আমি আপনাদের একটা অনুষ্ঠান দূরদর্শনে দেখাচ্ছে আলু চাষ ও রোগ নিয়ে।
হ্যাঁ, আপনি কে বলছেন, কোথা থেকে বলছেন?
আমি পশ্চিম বর্ধমান জেলা আসানসোলের অন্তর্গত সালানপুর ব্লক থেকে স্বপন কুমার তেওয়ারি বলছি।
বেশ, স্বপনবাবু বলুন বলুন।
আমার প্রশ্ন, আপনারা কিছুক্ষণ আগে বললেন আলু শোধনের ব্যাপারে, তো শুধু ম্যানকোজাইটের কথাটা বললেন, ওইটা ছাড়া আর কিভাবে আলুটা শোধন করা যায়, আর আলুটা লাগানোর কতদিন পর প্রথম সেচটা দেওয়া যাবে?
হুম হুম, বেশ, আমরা নিশ্চয়ই আপনার প্রশ্নের উত্তর নেব, আপনি দেখতে থাকুন আমাদের অনুষ্ঠান।
ওইটা ছাড়া কেন বলছেন? ওটাই তো ওষুধ <laughs> নাভি ধসার। মানে আপনি কেন বললেন এটা আমি জানি না, কারণ ম্যানকোজেব এবং কার্বেন্ডাজিম যেটা স্প্রিন্ট নামে বাজারে কিনতে পাওয়া যায়, এটাই কিন্তু একমাত্র রেকমেন্ডেড ওষুধ।
হুম,
অন্য কোনো ওষুধ দিয়ে কিন্তু আমাদের গভর্নমেন্ট লেভেলে কিন্তু কোনো রেকমেন্ডেশান নেই। এবার মানে আমার কাছে জানা নেই যে আর কোনো, জানা নেই না, আর কোনো ওষুধ নেই CIBRC-র ক্ষেত্রে, যে এই একটাই ওষুধ আছে যেটা দিয়ে আপনি নাভি ধসা কন্ট্রোল করতে পারবেন।
বেশ, অতএব স্বপনবাবু এই বিষয়ে আপনাকে বিশেষজ্ঞদের যে পরামর্শ, আমার মনে হয় যে সেটাই মেনে চলা সব থেকে সেফ, সব থেকে ক্ষতিকর কম হবে আর কি, সেটাই মেনে চলা আপনার উচিত হবে। যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নে সুমনবাবু আপনার কাছে যেতে চাইবো যে রোগের ব্যাপার তো আমরা ছিলাম, রোগের থেকেও মানে রোগের মতনই আরেকটা ভয়ঙ্কর বিষয় হচ্ছে পোকা। তো একটু যদি বলেন যে কি কি পোকা দেখা যায়, আর কাটুই পোকা সম্ভবত সেটা সব থেকে ভয়াবহ, হ্যাঁ, তো তার যে লক্ষণগুলো সেগুলো কি কি, এটা যদি এই দুটো যদি একটু বিষয় বলেন।
হ্যাঁ, আলুতে মোটামুটি আমাদের ওয়েস্ট বেঙ্গল কন্ডিশনে কাটুই পোকা, জাপ পোকা এই দুটোই মেনলি লাগে।
হুম, বেশ।
এছাড়া থ্রিপস লাগে, জ্যাসিড লাগে, মাকড় লাগে, এগুলো অতটা মানে ইয়ে নয়। কাটুই পোকাতে যেটা দেখা যায় ওটা কি, কাটুই পোকা তো নকটুইডি ফ্যামিলি, রাতে ক্ষতি করে।
হুম,
ওরা এক রাতের মধ্যে মানে প্রায় 15-20টা অবধি ম্যাক্সিমাম গাছকে কেটে ফেলে দেয়।
ও এরা হচ্ছে নকটার্নাল।
হ্যাঁ, নকটার্নাল হ্যাবিট, রাতে এরা বেরোয় এবং গাছ কেটে ফেলে।
হুম,
তার জন্য তো অবশ্যই যে জমি পরিদর্শন করা দরকার রেগুলার, যে গাছ কাটা পড়ছে কিনা গিয়ে দেখে যদি কাটুই পোকা থাকে তার কন্ট্রোল নেওয়া দরকার। এছাড়া আছে জাপ পোকা, এই দুটো পোকাই মেনলি ওয়েস্ট বেঙ্গল কন্ডিশনে আমাদের অন্তরায়।
বেশ। আরো একজন বন্ধু রয়েছেন টেলিফোন লাইনে। নমস্কার, কে রয়েছেন আমাদের সাথে?
হ্যালো, হ্যাঁ সুদীপ্তবাবু, আমি স্বপন কুমার আঢ্য, হুগলি জেলার ভান্ডারহাটি থেকে বলছি।
হ্যাঁ নমস্কার, কে বলছেন, কোথা থেকে বলছেন? হ্যাঁ স্বপনবাবু বলুন।
দুই অতিথিকে নমস্কার।
হ্যাঁ।
আমি বলছি যে আপনারা আজকে যে নাভিদশা রোগ সম্বন্ধে আলোচনা করছেন, এটা মারাত্মক অসুখ, কৃষকের উৎপাদন অনেকটা কমিয়ে দেয়, এমন করে আর শেষ করে দেয়।
হুম হুম,
তো আমরা বিগত দিনে স্কুল কলেজে পড়তাম, তখন আমরা দেখতাম যে সরকারি তরফে এরোপ্লেনের মাধ্যমে ওষুধ ছড়ানো হতো। এটা খুব সুন্দর একটা ব্যবস্থা ছিল, একরের পর একর জমিটা পাওয়া যেত। এবং আমি নিজে দেখে এসেছি আমাদের এই হুগলি জেলার গ্রামে। তো সেরকম পদ্ধতি নিয়ে কি চাষিকে বাঁচানো যায় না? এই ব্যাপারটা যদি আলোচনা করেন তো খুব ভালো হয়।
বেশ। স্বপনবাবু, আমরা আপনার প্রশ্নের উত্তর নিশ্চয়ই নেব বিরতির পর।
ঠিক আছে।
আমরা ফিরে আসছি একটা ছোট্ট বিরতির পর।
মায়াবী এক জানলা খুলে তুমি প্রথম দেখিয়েছিলে শব্দ ছবির খেলা।
একটা প্রশ্ন জিজ্ঞাসা করেছেন, আমরা বিশেষজ্ঞদের কাছে যাব এবং প্রথমে সে প্রশ্নের উত্তর নেব। হ্যাঁ,
না, এটা তো মানে ওটা তো গভর্নমেন্ট থেকেই এ করতে হবে। তবে এখন যেটা আছে যে ড্রোন আছে, ড্রোন দিয়ে স্প্রে করা যাচ্ছে, এটা তো গভর্নমেন্ট সাবসিডিও আছে।
আচ্ছা আচ্ছা, ড্রোন দিয়ে, আচ্ছা,
মানে গভর্নমেন্টের যে এফএফএসএম বা এফএমবি যেসব কৃষি যন্ত্রপাতি যে স্কিমটা আছে তাতে ড্রোন কিনতে পাওয়া যায়। ড্রোন দিয়ে অলমোস্ট মানে হেলিকপ্টারে এত বড় আকারে না হলেও ড্রোন দিয়ে স্প্রে করা যায়।
হ্যাঁ হ্যাঁ, মানে হেলিকপ্টারের ক্ষেত্রে খরচটা মনে হয় একটা বেশি বেড়ে যায় না?
তাতে দেখা যায় যে হ্যাঁ খরচটা, ড্রোনটা তো আমরা গভর্নমেন্ট সাবসিডিতে দেওয়া হচ্ছে এবং চাষি ভাইরা নিয়ে ড্রোন দিয়ে স্প্রে করতে পারে, এবং সেটা
না, আমার মনে হয় ওনার প্রশ্ন যেটা ছিল যে উনি বলছিলেন যে গভর্নমেন্ট লেভেল থেকে এটা করা হচ্ছে না, করলে হয়তো চাষি ভাইরা উপকৃত হবেন। আমি যতটা বুঝেছি আর কি, এরকমই কিছু একটা প্রশ্নটা ছিল।
না, গভর্নমেন্টের, হ্যাঁ প্রশ্নটা মানে উনি চাইছেন গভর্নমেন্ট লেভেল থেকে করুক, উনি এই প্রশ্নটা করেছেন আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, উনি যেটা প্রশ্নটা যেটা উনি,
তো আমার বক্তব্য হচ্ছে যে এই আর উনি বললেন, আমরা শুনলাম, তো গভর্নমেন্টকে মানে এই রকমের এটা তো প্রজেক্ট করতে হবে যে আলুর জন্য ওষুধ স্প্রে করা, তো এই লেভেলে এখন কোনো প্রজেক্ট নেই।
হুম, ঠিক ঠিক
আমরা বলবো যে কনভে করবো যেটা ফার্মাররা চাইছেন যে ওনাদের লেভেল থেকে এটা করা হোক, এটা মানে আমাদের জানাতে হবে।
ঠিক ঠিক ঠিক,
এই ধরনের স্কিম কিন্তু এখন নেই গভর্নমেন্টে কোনো, যে
হ্যাঁ হ্যাঁ। অতএব স্বপনবাবু, আমি আশা করবো আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন। আমাদের বিশেষজ্ঞরা অবশ্যই চেষ্টা করবেন, কিন্তু এই বিষয়টা এখনো পর্যন্ত তাদের হাতে নেই।
এই ধরনের কোনো নেই। না না।
তো আমি দিদি আপনার কাছে যে পরবর্তী প্রশ্ন যাব, এবং আমাদের সময় ক্রমাগত কমে আসছে, যে প্রতিকার কিভাবে করবো কাটুই পোকার, একটু যদি সংক্ষেপে বলেন।
আচ্ছা, যেহেতু নকটান, এটা হচ্ছে নকটুইডি ফ্যামিলি যেটা বললেন, সেই জন্য এগুলোকে কিন্তু রাসায়নিকভাবে তো কন্ট্রোল করাই যায়, ওষুধের নাম বলেই দেওয়া যায়, কিন্তু মানে আমরা এখন আইপিএম পদ্ধতি, আপনারা হয়তো শুনেছেন যে সুসংহত উপায়ে শস্য সুরক্ষা, মানে ওষুধ বাদে আমরা কিভাবে কন্ট্রোল করতে পারি।
হুম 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 আমি শুধু আপনাকে একটু হুম হুম ঠিক,
সেই জন্য আমরা বলি যে কিছু বিষ টোপ ব্যবহার করুন মাঠে। কি করে করতে হয়, 2 থেকে 3 লিটার জলের মধ্যে 10 কেজি ধানের তুষ, মানে যেটা ধানের খোলা আর কি, সেটা নিয়ে তার মধ্যে 2 কেজি ঝোলা গুড় মিশিয়ে 24 ঘন্টা রেখে দিতে হয়।
হুম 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 আচ্ছা,
তারপরে যখন আপনি মাঠে দেবেন, অ্যাপ্লাই করবেন, তার মধ্যে কোনো একটা কেমিক্যালস, যে স্পিনোস্যাড হোক বা থায়াক্লোরোপিড, এই ধরনের মিশিয়ে মাঝে মাঝে যদি আপনি টোপ হিসাবে রেখে দিতে পারেন, তাহলে ওই টোপ থেকে কিন্তু আমরা লার্ভাগুলোকে কাটুই পোকার যে ইম্যাচিওর কন্ডিশন সেটা আমরা কিন্তু কন্ট্রোল করতে পারি।
আচ্ছা, বেশ
এছাড়া রাসায়নিক কন্ট্রোল তো আছেই, lambda cyhalothrin, cypermethrin, chlorpyrifos, quinalphos, এগুলো আপনারা ব্যবহার করতে পারেন।
বেশ, আমি দ্রুত আপনার কাছে চলে যাব, আমাদের সময় ক্রমাগত কমে আসছে। জাব পোকা কিভাবে ফসলের ক্ষতি করে?
জাপ পোকা রস চুষে খায়, তবে এর মেন ক্ষতি করে এটা কিন্তু ভাইরাস রোগ ছড়ায়।
হুম হুম। আচ্ছা।
পাতাটা খড়খড়ে হয়ে যায়, গাছ ছোট হয়ে যায়, আলু তো ধরেই না। হ্যাঁ, তো নিজে জানা ক্ষতি করে, ভাইরাস ছড়িয়ে ক্ষতিটা অনেক বেশি করে ফেলে। তার জন্য জাপ পোকা কন্ট্রোল করা খুবই উচিত।
হুম, মানে ক্ষতির সাহায্যকারী হিসেবে কাজ করে আর কি
হ্যাঁ, জাপ পোকা মাঠ
হুম হুম
ভাইরাসটাকে মেনলি ছড়ায়,
বাহক
বাহক পোকা।
বাহক পোকা হিসেবে কাজ করে।
পোকা হিসেবে কাজ করে।
বেশ,
এ কন্ট্রোল করতে হলে মেটাসিস্টক্স রোগর আছে, ইমিডা আছে, অ্যাসিডামেপ্রিড, চাষি ভাইরা জানে, এগুলো দিলেও কন্ট্রোল হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, বেশ। হ্যাঁ, তাই মৌসুমীদের কাছে ওই প্রশ্নটাই আসতে চাইছিলাম যে একেবারে শেষের দিকে, যে কিভাবে প্রতিকার করা যাবে আর কি।
আচ্ছা, উনি তো ওষুধ বলছেন, আমি আর দুটো কথা অ্যাড করে দিই যে আপনারা যদি বিভিন্ন ধরনের ট্র্যাপ ব্যবহার করেন, যেটা আমরা সবসময় করতে চাই, যে বিভিন্ন ধরনের হলুদ ট্র্যাপ বা ইয়েলো স্টিকি ট্র্যাপ বা লাইট ট্র্যাপ, এগুলো যদি আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু জাপ পোকা যে মাঠে আসছে সেটা কিন্তু আপনি সহজেই বুঝতে পারবেন।
হ্যাঁ, ঠিক ঠিক। হুম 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 হুম।
তাহলে সাথে সাথে আপনি স্প্রেটা করে দিতে পারবেন। তা নাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন না যে কখন জাপ পোকা এসে গেছে।
বেশ।
এবং এই যে আমরা ট্র্যাপের ছবিটা দেখানো হচ্ছে, যে তাহলে কিন্তু আর ওষুধ তো আছেই যেগুলো শোষক পোকার জন্য, তখন আপনি মানে পর্যবেক্ষণের জন্য সবসময় ট্র্যাপ ব্যবহার করুন।
হ্যাঁ, এই যে
এটা আমরা সবসময় বলি ইয়েলো স্টিকি ট্র্যাপ অথবা লাইট ট্র্যাপ।
আচ্ছা, যেটা আমরা টেলিভিশনে দেখতে পাচ্ছি,
হ্যাঁ,
হুম
টেলিভিশনের পর্দায়।
টেলিভিশনের পর্দায় যেটা আমরা দেখতে পাচ্ছি, যদি এটা আপনি লাগান তাহলে আপনি সহজেই বুঝতে পারলেন, সঙ্গে সঙ্গে আপনি স্প্রে করে দিতে পারবেন।
হুম হুম।
তা নাহলে যখন বেশি বিল্ড আপ হয়ে যাবে তখন কিন্তু স্প্রে করে দূর করা মুশকিল, আর তারপরে তো ভাইরাস লেগে যাবে, যেটা উনি বলেছেন।
বেশ, যেটা উনি বললেন যে বাহক পোকা হিসেবে কাজ করে।
উনি হ্যাঁ, তা উনি তো সেটা বলেই
হুম।
একদম।
দিয়েছেন।
একেবারে শেষ প্রশ্ন আপনার কাছে যাব আমি, যে ফেটে যাওয়া রোধ করতে, আলুর যে ফেটে যাওয়া রোধ করতে সেটা কি করতে হবে?
আমরা তো বলি যে বোরন স্প্রে করুন, তো বোরন স্প্রে করে অনেক চাষিরাই, যেটা বলা হয় যে দুবার স্প্রে করুন 30 দিন পরে বা 45 দিন পরে।
হ্যাঁ,
এটা ডোজ 1.5 গ্রাম পার লিটার।
আচ্ছা,
যদি এটা আপনি স্প্রে করতে পারেন, বোরনটা যদি স্প্রে করতে পারেন তাহলে কিন্তু আলুর ফেটে যাওয়া অনেকটাই রোধ করা সম্ভব।
বেশ, অনেক ধন্যবাদ আপনাদের দুজনকে আমাদের সঙ্গে সহযোগিতা করার জন্য, এবং অবশ্যই টেলিভিশন সেটের ওপারে যে আমাদের যে বন্ধুরা রয়েছেন, যে কৃষক বন্ধুরা রয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরপরও আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা আমাদেরকে চিঠি লিখতে পারেন। আমাদের চিঠি লেখার ঠিকানা আপনারা জানেন, তাও আরও একবার আমার কণ্ঠে এবং টেলিভিশন স্ক্রিনে আমাদের চিঠি লেখার ঠিকানা। আপনারা চিঠি লিখতে পারেন কৃষি দর্শন বিভাগ, প্রযত্ন কেন্দ্র অধিকর্তা, দূরদর্শন কেন্দ্র, কলকাতা 18/3, উদয়শঙ্কর সরণি, গল্ফগ্রিন, কলকাতা 700095।